আসসালামু আলাইকুম আর্মিস, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আপনারা তো জানেন ভি ইনস্টাগ্রামে ম্যাকডোনাল্ডসের একটি পণ্য হাতে নিয়ে একটি ছবি তুলেছে এবং সেটি পোস্ট করেছে। আসলে এই পোস্টটি বিগত 4 দিন আগের, মানে 21শে জুলাই সেই পোস্টটি করেছে। যেহেতু বাংলাদেশে প্রায় 120 থেকে 30 ঘন্টা, মানে 6 থেকে 7 দিন নেটওয়ার্ক ছিল না, সেই জন্য বিডি আর্মিদের কাছে এটি একদম নতুন একটি সংবাদ। আচ্ছা, এখন প্রশ্ন হলো সত্যি কি BTS member V Israel supporter? আচ্ছা, এর প্রমাণ যদি আমরা খুঁজে বের করতে চাই তাহলে সে একজন প্যালেস্টাইন সাপোর্টার। কেননা মিলিটারিতে যাওয়ার আগে bts মেম্বার ভি তার ইনস্টাগ্রাম আইডিতে অনেকগুলো পোস্ট করে, যেখানে সরাসরি বোঝা যাচ্ছে সে প্যালেস্টাইনের পক্ষে আছে। তাহলে ম্যাকডোনাল্ডস ইসরায়েলকে সাপোর্ট করা পণ্য। হয়তোবা সবাই জানে কেএফসি হচ্ছে ইসরায়েলের পণ্য, কিন্তু এখন পর্যন্ত অনেকেই জানে না ম্যাকডোনাল্ডস ইসরায়েলকে সাপোর্ট করা পণ্য। কিছু কিছু আর্মিদের মধ্যে bts মেম্বার ভি জানতো না যে এটা হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট করে। এখানে অনেক আর্মিসরা বলেছে যখন ভি অ্যাক্টিভ হবে তখন ইনশাল্লাহ ভি এই ব্যাপারটিকে পুরোপুরিভাবে স্পষ্ট করে দিবে। আসলেই সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ আরএমের বেলাও সে একই ভুলটাই হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটি ভুল প্রমাণিত হয়, কারণ আরএম এর অর্থটা সঠিক জানতো না। তো আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফিজ আর্মিস, বাই।